দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, চাচার কাছে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে দেখি একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা ক্রয় করলো চাচা, এটা কত হয়েছে একটু জানার চেষ্টা করি। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা কততে কিনলেন?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। গাব আছে? গাব নাই, বাচ্চা ছাড়া গাভী। দর্শক এক লক্ষ দশ হাজার দুধের গাভী, মোটামুটি আট দশ লিটার করে দুধ হবে এগুলা থেকে। দুধের গাভী এক লক্ষ দশ হাজার, ফ্রিজিয়ান গাভী। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীন গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান জাতের। দর্শক প্রচন্ড রোদ হাটে, এর মধ্যে আপনাদের চেষ্টা করব কিছু গাভীর তথ্য দেওয়ার। মোটামুটি এখনো অনেক গাভী আছে হাটে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এদের এখান থেকে দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এদের ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। দর্শক ভাইয়ের গাভী এটা। আমি আপনাদের এখান থেকে এখানে একটা শাহিওয়ালের সাথে জার্সির সাথে শাহিওয়ালের ক্রস আছে, এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল নাকি? কত চাচ্ছেন? এক লক্ষ ষাট হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে। এই যে শাহিওয়াল জাতের গাভী, বেশ বড় একটা গাভী, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। দর্শক
গরু বেচা শেষ হলে ইউটিউব করে লাভ আছে।
দর্শক বেচা কেনা শেষ।
গরু বেচা শেষ হলে আর দুটা গরু আছে মাত্র বারোটা ভাই।
কয়টা নিয়ে আসছিলেন? বারোটা। আজকে বাজার কেমন গেল?
বাজার খুবই খারাপ ভাই, একেবারে পচে গেছে।
বাজার খারাপ।
দেখছেন তলা, এলা গরু, এলা গরু দুই লাখ করে বেচা হয়েছে,
দর্শক ভাই দুইটা দুইটা আছে আর
এলা গরু দুই লাখ করে বেচা হয়েছে ভাই।
এই যে ফ্রিজিয়ান গাভী, এই দুইটা আছে না?
এই দেখছে, এই দুটাই আছে ভাই আমার বারোটার ভিতর শেষ।
এটা কত দাম দেয়?
এটা দাম দেয় পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। কয় দাঁতের গাভী?
চার দাঁত ভাই,
আট দাঁত হয়ে গেছে। দর্শক আট দাঁত হয়ে গেছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আট দাঁত। এটাও আট দাঁত না?
ওটাও আর দাম ভাই, ওটা পঁয়ত্রিশ দাম দেয়, চল্লিশ হলে বেশি।
এটা কত দাম দিচ্ছে? চল্লিশ হলে বেচা কেনা হবে। এই যে ফ্রিজিয়ান গাভী চল্লিশ হাজার আর এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
তলা দেখছেন ভাই, তলা
পঁয়ষট্টি হাজার। দর্শক, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three one বাহাত্তর চোদ্দ বিয়াল্লিশ।
Zero one seven three one বাহাত্তর চোদ্দ বিয়াল্লিশ। আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো মোলামঘাট কালাই থানা,
দর্শক, কালাই থানা ওনার বাসা, ধূপচাচিয়ায়,
না জয়পুরহাটের
জয়পুর হাটের ভিতর না? জয়পুর হাটের ভিতর। এ ধরনের গাভী তো থাকে না
বরাবর করতেই লাগবে, দুই দিনের ভিতরে এক গাড়ি গরু চালে।
দর্শক, এ ধরনের গাভী গরুগুলা থাকে।
আরে মেলাগুলা
এই যে ফ্রিজিয়ান গাভী গরুগুলি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি আপনাদের সবসময় বলি, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের এদের এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এদের শাহিওয়ালের সাথে জার্সির ক্রস, চমৎকার একটা গাভী। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন? দুই লাখ। দুই লক্ষ। বাজারে কি রকম দাম দর দিচ্ছে? বাজারে কেমন দাম দর দেয়? দেড়শো। দেড়শো। দর্শক, দুই লাখ চাওয়া হচ্ছে, বাজারে দেড়শো দাম দিছে। এই যে জার্সি গাভী দেড়শো। দর্শক, চেষ্টা করলাম কিছু গাভীর তথ্য দেওয়ার। এই পাশ থেকে আপনাদের দু একটা গাভীর একটু দাম দর জানাবো। হাটের একেবারে শেষের দিকে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এই পাশে কিছু গাভী আছে, এই পাশ থেকে দু একটা গাভীর আপনাদের দাম জানাবো। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নিব। ওলান পালান নেমে গেছে দর্শক। এই যে এখানে কয়টা গাভী আছে, এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা গাবতলির ব্যাপারী কিনছে। এই যে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম, এ এ কত দাম দিল এটা বাজারে?
এক লাখ সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক, এই যে ফ্রিজিয়ান গাভী, কয় দাঁত? দুই দাঁতের গাভী, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম হয়েছে। পালান পালান দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলো থেকে অনায়াসে দশ বারো লিটার পনেরো লিটার দুধ এগুলা থেকে অনায়াসে পাওয়া যাবে। এদের সম্ভবত এটা। আসসালামু আলাইকুম ভাইজান, ওটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
কত দাম দিল?
এক লাখ আশি কয় ভাই।
এক লক্ষ আশি হাজার। দর্শক, এটা এক লক্ষ আশি হাজার দাম পাইছে ফ্রিজিয়ান গাভী, এক লক্ষ আশি হাজার। এ পাশে আমদানি হয়, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
এই যে ভাইজান, এটা কত হলো? এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা এক ব্যাপারই ক্রয় করছে। হাটটা ফাঁকা হলে আপনাদের গরুগুলো একটু ভালো করে দেখানো যায়, আর আমদানির কারণে আপনাদের গরুগুলা খুব একটা ভালো করে দেখানো যায় না। এই যে এই গাভীটা দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এই যে ভাইরা দেখতেছে, একটু জানানোর চেষ্টা করি কত দাম দিল। এই যে দাম দর হচ্ছে গাভীটা। দর্শক, এই যে এটারও দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। ভাইজান, এটা কত হলো? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এই যে বেচা কেনা হয়ে গেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। এই যে এই যে হয়ে গেল, সম্ভবত বেচা কেনা হয়ে গেল, হয়ে গেল।
গরু নয় রে এখন মানুষ কইছে
দর্শক, চাচা হয়ে গেল, কত হলো?
একশো বিরাশি।
একশো বিরাশি। দর্শক, এক লক্ষ বিরাশি হাজার। এই যে বেশ বড় একটা গাভী, এক লক্ষ বিরাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। মোটামুটি ওলান পালানো সুন্দর আছে। এক লক্ষ বিরাশি হাজার। দর্শক, এদের এটারও দাম দর চলতেছে, এটারও দাম দর সম্ভবত বেচা কেনা হয়ে গেল এটা। এদের এটাও সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। চাচা কত হলো?
এক লাখ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। দর্শক, এক লক্ষ ছয় হাজার দিয়ে হয়ে গেল। এই যে চার দাঁতের গাভী এক লক্ষ ছয় হাজার। গাব আছে এগুলা, এগুলা আট নয় মাসের গাব, এক লক্ষ ছয় হাজার। চাচা এটা কত হয়েছে? দর্শক এটা বেচা কেনা হয়ে গেছে, নিয়ে গেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।